তো নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম একটা নতুন fishing ভিডিও নিয়ে। তো ছিপ টিপ বন্ধুরা নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি বন্ধুরা লাটা মাছ ধরার জন্য। তো লাটা মাছ কীভাবে ধরছি বন্ধুরা আমি, তো দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। তো পুকুরের সামনে চলে এসেছি। আর এই যে দেখুন বন্ধুরা, গ্রামের পাশে একটা পুকুর আছে, আর এটা হচ্ছে আমাদের মাঠ। এখানে আমরা ফুটবল আর খেলতাম, ক্রিকেট। তো আমি এই পুকুরটাতে লাটা মাছ ধরবো বন্ধুরা। দেখি বন্ধুরা পুকুর দিকে যাই, আর কেঁচোর টোপ দিয়ে আমি কিন্তু লাটা মাছগুলোকে ধরবো। তো বন্ধুরা এই জায়গাটাতে আমি আজকে লাটা মাছ ধরার চেষ্টা করব। দেখি বন্ধুরা লাটা মাছ পাই কি না। তো কেঁচোর টোপ দিয়ে আমি লাগিয়ে নেবো, দিয়ে এইখানটাতে ফেলবো। আর চারটা আর কিছু করার দরকার নেই লাটা মাছ ধরার জন্য। তো দেখি বন্ধুরা টোপটা লাগাই আর ছিপ টিপ খুলি। তো বন্ধুরা এই যে দেখুন আমার একটা কেঁচো লাগানো হয়ে গেছে। তো আমি কেঁচোর টোপ ব্যবহার করব লাটা মাছ ধরার জন্য। তো বন্ধুরা আমি এখন ছিপ একটা ছিপ আমি পেতে দেবো। বন্ধুরা একটা ছিপ আমি এখানে পেতে রেখে দিলাম, দেখি কখন খাই। তো যখন খাবে তখন আমি উঠিয়ে নেব। তার একটা ছিপ আমি পাতবো বন্ধুরা। দেখুন বন্ধুরা খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম আর একটা অন্য পুকুরে। তো লাটা মাছ তো ধরতে পারলাম না, আর খাচ্ছিল না। আর এখানে চলে এলাম, দেখুন বন্ধুরা বাচ্চাগুলো ধরছে পুঁটি মাছ। এখানে এখানে কিন্তু অনেক বড় বড় পুঁটি পুঁটি মাছ আছে বন্ধুরা। তো কীভাবে পুঁটি মাছ ধরবো দেখুন এখন। তো বন্ধুরা ওই ঘাটটাতে তো অনেকজন স্নান করতে চলে এলো, তো আমি এই ঘাটে চলে এলাম। তো এই ঘাটেও দেখুন অনেকজন পুঁটি মাছ ধরছে। আর দেখুন বন্ধুরা এখানে কিন্তু বড় বড় পুঁটি মাছ সাইজের অনেক বড় বড় পুঁটি মাছ। তো বন্ধুরা আমি এখন প্রথম টোপ ফেলবো দেখি। তো প্রথম টোপ ফেলে দিলাম আমি বন্ধুরা, দেখি বন্ধুরা খাই কিনা। আর এই দেখুন বন্ধুরা একটা মাছও পেয়ে গেলাম। দেখুন বন্ধুরা পুঁটি মাছের সাইজটা দেখুন। ধর ভাইটি, ধর ধর ধরো, ভালো করে ধরো, তো লাগাও না। দেখা ভাইটি, দেখা মাছটা দেখা। তো দেখুন বন্ধুরা মাছটার সাইজটা দেখুন, পুঁটি মাছের সাইজটা দেখুন, বিশাল সাইজ পুঁটি মাছের কিন্তু এইখানটাতে। তো বন্ধুরা আমি আজকে এখান এই পুকুরটাতে আমি প্রথমবার এলাম। এখানটাতে কিন্তু অনেকজন চান করে, তার জন্য আমি আসি না। এই দেখুন বন্ধুরা এই পড়ে গেল দেখুন বন্ধুরা একটা মাছ। তো আবার ফেললাম, দেখা যাক মাছ পাচ্ছি কিনা। আর খাচ্ছে অনেক লেটে লেটে কিন্তু খাচ্ছে এখানটাতে।
এই যে দেখুন বন্ধুরা, আবার একটা পেয়ে গেলাম বড় সাইজের পুঁটি মাছ। বড় বড় সাইজের পুঁটি মাছ কিন্তু এইখানটাতে।
এদিকে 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 পড়ে যাবে জলে।
তো আমি আজকে প্রথমবার এলাম এই পুকুরটাতে। অনেকজন এখানে চান করে, ওই জন্যে তো আসা হয় না।
দেখি
দেখুন বন্ধুরা পুঁটি মাছের সাইজটা। এই যে ধর ধর ভাইটি ধর। হ্যাঁ দেখুন এক্ষুনি পালিয়ে যাচ্ছিলো মাছটা।
ধর এখান তো।
বড় বড় পুঁটি মাছের সাইজ এখানটাতে কিন্তু ভালোই খাচ্ছে। আর মোটা মোটা পুঁটি মাছ, একদম বড় সাইজের পুঁটি মাছ, ছোট পুঁটি মাছ না এখানটাতে। এই যে দেখুন বন্ধুরা সাইজটা দেখুন, একদম দারুণ সাইজ একটা পুঁটি মাছের, একদম মোটা সাইজ। এই যে দেখুন বন্ধুরা, এই সাইজটাও কিন্তু ভালো আছে বন্ধুরা। দেখুন এই যে দেখুন দারুণ সাইজ পুঁটি মাছের কিন্তু। এখানের বাচ্চারা কিন্তু ধরে অনেকদিন ধরে, আমি কিন্তু আসতে পারি না। আর এই যে দেখুন আসছে, এই ঘাটকে আসছে মামা,
চারটে বাজে না এখন। কতগুলো হইলো?
ভালো খাচ্ছে এই ঘাটে, তার জন্য চলে আসছে। ওই ঘাটে ধরছিল, হয়তো চান করতে কেউ চলে এসছে, ওর জন্য এই ঘাটে চলে এলো।
হেভি খেয়েছে না এখানে?
মাছ কিন্তু ভালো। এই দেখুন বন্ধুরা একদম ঝুঁকে ঢুকে নিয়ে চলে গেছিলো টেনে নিয়ে। দারুণ সাইজ পুঁটি মাছের। এই দেখুন একটা মামা পেয়ে গেলাম। তো অনেক কটাই মাছ এখন হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা একদম ঝুপে ঢুকিয়ে নিয়ে চলে গেছিলো। আর এখানে কিন্তু সাইডে অনেক ঝোপ আছে, ঝোপ থেকে মাছগুলো বেরিয়ে আসছে আর খাচ্ছে।
পাতনাটা ছেড়ে গেল রে।
শুধু ফেললেই মাছ দেখুন টপাটপ একদম সবাই মাছ তুলছে। তো বন্ধুরা অনেকক্ষণ প্রায় মাছ ধরলাম, প্রায় দু ঘন্টা। তো দেখুন বন্ধুরা কতগুলো পুঁটি মাছ পেয়েছি, একদম বড় সাইজের। তো দেখুন এই দেখুন বন্ধুরা প্রায় পাঁচশো গ্রাম মতন পুঁটি মাছ আমরা পেয়ে গেছি। দেখুন একবার পুঁটি মাছের, এই যে দেখুন বন্ধুরা পুঁটি মাছগুলো পাঁচশো গ্রাম হয়ে যাবে আরামসে। আর এখানে কেননা বড় বড় পুঁটি মাছ আছে, আরামসে পাঁচশো গ্রাম হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।